amazing কি পরিমানে আল্লাহ তাআলা আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদের কাছে কত প্রিভিলেজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে আমরা জানিই না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা নিয়ে যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য জন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কয় একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসলে নাই কি আর আছে না নাই ফেন্সিডিল আসেনা নাই হিরোইন আসেনা নাই মারি জওয়ানা আসেনা নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে শুনতাম ইউনিভার্সিটির ছেলে আইতো এরপরে নাইমা আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতেও ইয়াবা হচ্ছে চিল্লা এখন দেশের যুব সমাজ আজকে কোথায় pornography এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের कमर দুলানো ডান্স আসেনা নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হবে কিন্তু ইমান আখলাক চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন ডে অফ জাজমেন্ট কে কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবান পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হল যুবক একটা হলো যৌবন সময়ে আল্লাহর হেফাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইডনি আখ ল আমি আর দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনিকে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোন ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সে যে রায় দু চোখের স্রোতে নদী যেন বয় আল্লাহ তো তাহাজুদ পড়বে কখন ফজরে তো পড়তে পারে না রাতে নাই রাতি সে যে সেজদাতে রয় দুচখের অশ্রুতে নদী যেন বয় চলonar হাতছানি যতই ডাকুন পেছনে ফিরেও সে তা না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোন পথে চলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় সে কোনো কিছু চাই না চিল্লা বরণ ঠেকি না